বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। জাতীয় মাছ ইলিশ মাছ কার কার পছন্দ বলেন তো? আর সেটা যদি হয় কাঁচা কলার সাথে ইলিশ মাছ রান্না, কে কে খেয়েছেন এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমি প্রায়ই করি কাঁচা কলার সাথে ইলিশ মাছ, আমার কাছে খুবই ভালো লাগে, ইভেন আমার ফ্যামিলি খুবই পছন্দ করে এই রেসিপিটা, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি এখানে দুই কেজি পরিমাণে একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলোকে আমি স্লাইস করে কেটে ক্লিন করে নিয়েছি। তারপর হলুদ, মরিচ, লবণ, তেল দিয়ে একটু পাঁচ থেকে দশ মিনিটের মতো এটাকে মেখে রেখেছি। আমি এই ইলিশ মাছটাকে একটু ভাজবো, খুব বেশি কড়া ভাজি করবো না, আবার খুব বেশি হালকা ভাজি করবো না। মোটামুটি একটা লাল কালার হলেই তখন আমি মাছটাকে নামিয়ে নিব। যখনই এই রেসিপিটা করি তখনই আমি ইলিশ মাছটাকে একটু ফ্রাই করে রান্না করি। আর মাঝে মাঝে ইলিশের রেসিপিটা আমি এমনি কাঁচাই রান্না করি, কখনোই ভাজি করি না। তো আমি আর কলাটা ভাজি করলাম না, সরাসরি চলে গেলাম। তারপর চলে গেলাম রান্নার সেকেন্ড ধাপে। আমি এখানে তেল দিয়েছি হাফ কাপের মতো। আমি যে মাছের তেলটা ভাজি করেছি আমি সেই তেলটা অ্যাড করেছি, সাথে আরও কিছু তেল দিয়েছি। টোটালি হাফ কাপের মতো আমি এখানে তেল দিয়েছি। দিয়েছি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, হাফ চামচের মতো আদা বাটা দিয়েছি, দুই চামচের মতো রসুন বাটা। আমি এখানে কিছুটা রসুন কুচানোও দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর দিয়ে দিব প্রায় চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ দিয়েছি, হাফ চামচের মতো হলুদ দিয়ে দিব, দুই চামচের মতো মরিচের গুঁড়া। যেহেতু আমরা মাছটা হলুদ মরিচ সব কিছু দিয়ে ভাজি করেছি, তাই একটু ঝাল, লবণ, মরিচ সব কিছু একটু ব্যালেন্সে দেওয়ার ট্রাই করবেন। আর অবশ্যই ঝালটা আপনি আপনার মতো করে অ্যাড করতে পারেন। আমার কাছে মাছের তরকারি ঝালটা একটু মোটামুটি ভালোই লাগে। তারপর আমি দিয়ে দিব এখানে প্রায় এক কাপের মতো একদম ফুটন্ত গরম পানি। তারপর আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে ফেলবো আর পুরা রান্নাটা টোটালি গরম পানিতে রান্না করার ট্রাই করবেন। যখনই আপনি মশলা কষানোর সময় গরম পানিটা অ্যাড করবেন, যে একটা স্মেল থাকে, কাঁচা যে গন্ধটা থাকে, এটা একদম সাথে সাথেই চলে যায়। তো আমি মশলাটা কষানোর পর তারপর দিয়ে দিব কাঁচা কলাটা। কাঁচা কলাটা আমি আগে একটু পাঁচ থেকে ছয় মিনিটের মতো গরম পানিতে একটু ভেপে রেখেছি। অবশ্যই কাঁচা কলাটা একটু ভাপিয়ে রান্না করবেন, যে একটা কষ থাকে সে কষটা আর থাকে না, তাহলে এটা কালারটাও খুবই সুন্দর আসে। আমি একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। আর ভাজা মাছটা দেওয়ার পর অবশ্যই বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। মাছ দেওয়ার পর প্রায় আমি পাঁচ মিনিট চুলাটাকে একবারে কমিয়ে আমি এটাকে কষাবো। কোনো রকম কোনো পানি অ্যাড করবো না। যখন পুরোপুরি তেলটা উপরে উঠে আসবে তখনই আমি পানিটাকে অ্যাড করব। এরপর আমি প্রায় এখানে দুই কাপের মতো পানি অ্যাড করেছি। এখানে আমি পানিটা অ্যাড করার পর অবশ্যই চুলাটাকে একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু এটা কমানো ছিল। বাড়িয়ে যাওয়ার পর এটা যখন একদম ঘট করে উতলিয়ে যাবে তখনই আপনি চুলাটা একটু কমিয়ে দিবেন। প্রায় এখানে আমি একটার মতো টমেটো দিয়ে দিয়েছি কিছু। আর টমেটোটা আমি লাস্টে অ্যাড করেছি এই জন্যই যে কারণ টমেটো অনেক আগ থেকে দিলে এটা টমেটোটা অনেকটাই গলে যায়, তাই কিছুটা গলবে কিছুটা আস্ত থাকবে, এই টাইপের ফ্লেভারটা খুবই ভালো আসে আর দেখতেও খুব সুন্দর লাগে।
যে খাবার আপনার দেখতে চোখে ভালো লাগবে সে খাবার আপনার কাছে খেতে অনেক প্রশান্তি লাগবে। তারপর দিয়ে দিয়েছি এখানে আমি চার থেকে পাঁচটার মতো কিছু আস্ত কাঁচামরিচ, এটাকে আমি ভাঙিনি, একদম পুরো আস্ত দিয়ে দিয়েছি। আর এটা থেকে খুব হালকা একটা ফ্লেভার বের হবে, এটা যে মাছকে অনেক বেশি স্মেল দেবে। আমার মজাদার রান্না কমপ্লিট। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।